আপনার কেমন লাগতেছে মেলায় এসে?
অনেক ভালো লাগতেছে, যাত্রা অনেক সুন্দর হইতেছে।
ভালো লাগতেছে? গান শুনছেন?
হ্যাঁ শুনতেছি গান।
চা কেমন লাগতেছে? চা আপনার কাছে চা কেমন লাগতেছে?
চা অনেক কড়া স্বাদ। অনেক মজা লাগতেছে।
গান শুনছেন? যাত্রা দেখছেন?
হ্যাঁ শুনছি, অনেক ভালো লাগছে।
তোমার কেমন লাগতেছে চা?
অনেক ভালো।
গান দেখছো না শুনছো?
হ্যাঁ অনেক ভালো লাগে।
গান কেমন লাগে? ভালো লাগে না? দর্শক, মেলায় এসে কেমন লাগছে আপনার?
অনেকটাই ভালো লাগছে।
ভালো লাগছে না?
অনেকদিন পর এরকম মেলা দেখে অনেক শান্তি লাগতেছে।
তাই কি কিনছেন মেলা থেকে?
এই বাচ্চার জন্য খানা আর ফুল।
বাহ, ব্যান্ডটা তো সুন্দর। কত টাকাতে কিনছেন ব্যান্ডটা?
এটা পঞ্চাশ টাকা নিচ্ছে।
তাই না?
জি।
ঠিক আছে, ভালো থাকে না।
ওকে, আল্লাহ হাফেজ।
দর্শক আসসালামু আলাইকুম। দেখতে পাচ্ছেন এই গ্রাম বাংলার এই দিনের আমন ধান আর গ্রাম বাংলার এই যাত্রা গানে কিন্তু মানুষের মন মাতিয়ে যায়। দেখতে পাচ্ছেন এখানে হাজার হাজার দর্শক কিন্তু আছে এই যাত্রা গানের অনুষ্ঠানে। প্রিয় দর্শক, এই অনুষ্ঠান কিন্তু হচ্ছে আমাদের সুলতানপুর আকবর মেম্বারের বাড়িতে। দর্শক, এই গ্রাম বাংলার যাত্রা গান কিন্তু এক ঐতিহাসিক একটি যাত্রা গান এবং গ্রাম বাংলার ঐতিহ্য এই যাত্রা গান। গ্রামের হাজার হাজার মানুষ আসে এখানে কিন্তু এই গান শুনতে। এই গান আমাদের যেন গ্রাম বাংলার সাধারণ জনগণের প্রাণ। দেখতে পাচ্ছেন এখান থেকে কিন্তু আমার মা বোনেরা এসেছে। এই মেলার যে দৃশ্যপট, এই গ্রামের যে যাত্রাপালা, এটা কিন্তু আমাদের মনকে অনেক মনোভূত করে তোলে। তোমাদের গান কেমন লাগে?
ভালো ভালো ভালো।
ভালো লাগে? ভালো লাগে।
হ্যাঁ।
তোমার কেমন লাগে গান, এই যাত্রা গান ভালো লাগে?
জি ভালো।
তোমার কেমন লাগে?
ভালোই লাগে।
ভালো লাগে না? তো দর্শক দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আসলে মা বোনেরাও আছে। তো এখন গান চলছে, তাই কথা বলবো না।
এই যাত্রা গানের শত্রুপক্ষের সাথে যুদ্ধও কিন্তু অন্যতম একটি সৌন্দর্য।
দর্শক দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমাকে মেলায় দেখে আমার সম্পর্কে মামা হয়, উনি কিন্তু আমার রেগুলার ভিডিও দেখে, তার জন্য খুব ভালো লাগলো। উনি আমাকে
আঞ্চলিক সব ইগুলা কথাগুলা সব ধরো, জায়গা জায়গায় সব ভালো জিনিস যেগুলা ই ওইগুলা ধরো, খুব ভালোই লাগে আলহামদুলিল্লাহ।
জি মামা, আপনার গ্রামের বাড়িটা কোথায়?
খাবাসপুর,
খাবাসপুর না? আপনার নামটা কি মামা?
আবু সাইদ।
আবু সাইদ। তো দাদার সাথে কথা বলি। দাদা, বিক্রি কেমন হচ্ছে বট? হ্যাঁ ভালোই, ভালো হতেছে না? হচ্ছে ভালো হচ্ছে। দর্শক দেখি এখানে কিন্তু বট খাওয়া। ভালো আছো তোমরা?
হ্যাঁ ভালো আছি।
দর্শক এখানে কিন্তু ফ্রেন্ড ফলোয়ার সাথে দেখা গেল। তোমরা ভালো আছো?
ভালো আছেন?
কেমন আছো তোমরা? আলহামদুলিল্লাহ, আমরা সবাই ভালো।
আলহামদুলিল্লাহ ভালো।
কেমন আছো? ভালো আছো সবাই?
আলহামদুলিল্লাহ কাকা ভালো।
ভালো আছো?
এই তো ভালো।
তো কি খাইতেছো তোমরা? বট? আচ্ছা খাও, ঠিক আছে।
কাকা আপনার তো বিগ ফ্যান আমরা, একটু জি কাকা।
বিগ ফ্যান না? ঠিক আছে দর্শক, আসলে বিগ ফ্যানরা কিন্তু আসলে যেখানে যাই ভালোবাসা পাই, এটা কিন্তু অনেক কিছু। তো আমি একটু খাচ্ছি ওদের সাথে, খেলে কিন্তু ওরা শান্তি পাবে, তাই এক চামচ নিচ্ছি আর কি।
বটটা কিন্তু শেষ হয়েছে, খুব মজা লাগলো, ভালো লাগলো। শীতের মধ্যে খুব ভালো একটা খাবার।
অসংখ্য খুশি হলাম আমরা।
ঠিক আছে, ভালো থাকুন না। দর্শক, মনে হচ্ছে মেলায় কিন্তু চটপটির দোকানে বেচা কিনি কম, ভাইরা কিন্তু দোকানদারি করে কিন্তু অতএব কিন্তু চা খাচ্ছে, দেখতে পাচ্ছেন। কি ভাই বেচা কিনি কম নাকি ভাই?
হ্যাঁ ভাই, একটু কম, অনেক কম।
কম না, সব অনেক কম না। তো ভাই আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
বেচা কিনি কম মনে হয় তাই না?
হ্যাঁ, অনেক কম ভাই, আগের মতো।
দর্শক, এখানে কিন্তু আরেকটি বড় চটপটির দোকানে আসলাম, তো দেখি বেচা কিনি ভাইদের কেমন। ভাই কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছেন।
বেচা কিনি কেমন হতেছে আপনাদের?
বেচাকিনি মোটামুটি ভালো, এই জায়গায় মানুষজন ভালো আছে, বেচাকিনি ভালো।
তাই না? তো এক দোকানে গেলাম, বললো কম হইতেছে, তা আপনার এখানে ভালো হইতেছে না?
হ্যাঁ ভাই,
না আমাদের ভাই।
কেমন আছেন আপনি?
ভালো আছে ভাই।
আপনাদের দোকানটায় আসছেন কোথা থেকে? আপনার বাসা কোথায়?
আমার বাসা বেড়িবাঁধ।
বেনিবাদ না?
হ্যাঁ, আমরা ভালো আছি।
তো যাক আলহামদুলিল্লাহ ভালো আছেন তো? তো দর্শক, এখানে কিন্তু ভাইরা খাচ্ছে, একটু জিজ্ঞেস করে দেখি কেমন আছেন ভাই আপনারা?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন?
জি ভালো আছি, আপনি ভালো আছেন?
আপনি কেমন আছেন ভাই?
ভাই ভালো আছি ভাই।
আপনি কেমন আছেন? ভালো আছি ভাই।
না ভাই, আমি কম না ভাই, আমাদের না ওই হারে ধরেন।
আপনি কেমন আছেন? ভালো আছেন? এই চটপটি খাইছেন না?
জি ভাই খাইছি, অনেক ভালো হয়েছে।
চটপটি কেমন লাগলো আপনাদের? অনেক ভালো হয়েছে না? দর্শক, আসলে কিন্তু মেলা খেলায় কিন্তু চটপটির দোকানটায় কিন্তু আসলে মানুষ বেশি খায়, একটু ভালো ভালো লাগে। শীতের মধ্যে কিন্তু চটপটিটা বেশ ভালোই লাগে।
ভিডিওটি ভালো লাগলে অবশ্যই পেজটিতে ফলো দেবেন, লাইক কমেন্ট শেয়ার করে পাশেই থাকবেন। অসংখ্য ধন্যবাদ।